From Vromonika. আজকে স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস, এবং এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, প্রায় মোটামুটি পঞ্চাশ জন মিলে অম্বিকা কালনা এবং গুপ্তিপাড়ার উদ্দেশ্যে। এখন আমরা সবাই মিলে এখন পৌঁছচ্ছি বাসের কাছে। বাস ছাড়বে শ্যামবাজার থেকে, বেশ অনেকজন সদস্যরা উঠবেন এবং তারপর আস্তে আস্তে বাকি পথে সদস্যদের নিয়ে আমরা এগিয়ে পড়ব কালনার দিকে। বাস এসে গেছে, এবার শুরু করব যাত্রা। শ্যামবাজার থেকে যারা উঠেছিলেন তাদের এক এক করে আইডি কার্ড, একটি করে welcome drinks এবং একটি করে এক লিটারের জলের বোতল দিয়ে দেওয়া হয়ে গেল। আমরা এগিয়ে চলেছি, আস্তে আস্তে স্পট থেকে আরও লোকজন উঠবেন এবং তারপর আমরা এগিয়ে চলব কালনার দিকে। দক্ষিণেশ্বর পর্যন্ত আপাতত বিভিন্ন স্টপেজ রয়েছে লোকজন নেওয়ার জন্য। দক্ষিণেশ্বর থেকে আলটিমেটলি সকল সদস্য বাসে ওঠার পর আমরা তাদের হাতে দিয়ে দিলাম মিও আমোরের একটি করে ব্রেকফাস্ট প্যাকেট। ভ্রমণিকার একদিনের ট্যুরেই চেষ্টা করা হয় সবসময়তেই মিও আমোরের থেকে প্যাকেজ করতে। আমরা মাঝখানে আর কোথাও দাঁড়াবো না, একবারে দাঁড়াবো কালনায় গিয়ে, কারণ মন্দির বন্ধ হয়ে যাবার একটা প্রবণতা থাকে, সকলের ভোগের টাইম থাকে, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। সেই কারণে আমাদের তার আগেই মন্দিরগুলো দেখে নিতে হবে। নামার পরেই এক দমক বৃষ্টি, প্রায় মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিট বৃষ্টি হওয়ার পর তারপরেতে আমরা এখন যাত্রা শুরু করেছি। আমাদের দশটা টোটো একসঙ্গে বেরিয়ে চলেছে অম্বিকা কালনার যে মূল দেবী, দেবী সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। সেখানে গিয়েই আবার দেখা হচ্ছে সকলের সঙ্গে। সার দিয়ে সব টোটোরা আসছে একের পর এক, দশখানা টোটো। পরপর আমরা মোট পঞ্চাশ জন আছি এই প্রোগ্রামে। বৃষ্টিটা হওয়ায় একটা সুবিধে যেটা হলো, রোদ্দুর উঠে যে একটা গরম গরম আবহাওয়া হয়েছিল, এখন সারা প্রকৃতি জুড়ে এসি চলছে। দারুণ ওয়েদার, হালকা হালকা জলের ছিটে মাঝে মাঝে বিভিন্ন গাছপালা থেকে গায়ে পড়ছে, যেটা ঠান্ডা শরীরটাকে আরো বেশি ঠান্ডা করে তুলছে। রাস্তাঘাট সুন্দর করে ধুয়ে দিয়েছে। আর আমরা চলেছি এখন অম্বিকা দেবীর উদ্দেশ্যে। এসে গেছি আমাদের কালনার প্রথম গন্তব্যস্থল দেবী অম্বিকা মন্দিরে।
ভ্রমণিকার সদস্যরা আস্তে আস্তে প্রবেশ করছে অম্বিকা কালনার মন্দিরে, দেবী অম্বিকার মন্দিরে। আমরা অম্বিকা বলতেই কালনা নামটিকে যুক্ত করে ফেলি। মায়ের মন্দিরে একে একে দর্শন পর্ব চলছে। পরপর আমাদের ভ্রমণিকার সদস্যরা দর্শনার্থী হিসাবে চলে এসেছেন। এর পরের গন্তব্যস্থল ছিল অনন্ত বাসুদেব মন্দির। মন্দিরটির আদি নাম ছিল বৈকুণ্ঠনাথ মন্দির এবং এটি নির্মাণ করেছিলেন ত্রিলোকচাঁদ রায় সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। উঁচু ভিত্তি বেদির ওপর প্রতিষ্ঠিত ইটের তৈরি আটচালা মন্দির। মন্দিরের মধ্যে কোষ্ঠীপাথরের অনন্ত বাসুদেবের এক অপূর্ব মূর্তি। মন্দিরের সামনে ত্রিখিলান অলিন্দ, খিলানের ওপর রয়েছে নানা ফুলকারি নকশা, রথমধ্যস্থ শিবলিঙ্গ ইত্যাদি। বিভিন্ন টেরাকোটার কাজ ছাদের কার্নিশ পর্যন্ত উঠে গেছে। একে বারংবার সংস্কার এবং রঙের কারণে অলঙ্করণ অনেক ঢাকা পড়ে গেছে। তবে মন্দিরের সামনের দেওয়ালের মন্দিরের প্রতিষ্ঠা ফলকটি এখনও খুব সুন্দর রয়েছে। অনন্ত বাসুদেব মন্দির দর্শনের পর এবার চলেছি গোপালজিউ মন্দিরের উদ্দেশ্যে। কালনার বহু প্রাচীন গোপাল মন্দির, কালনা গোপালজিউ মন্দির।
গপু বসে আছে এখানে, গপু এখানে গপু বসে আছে। হ্যাঁ,
গোপাল দর্শন দিলেন না, গোপাল এখন সাজুগুজু করতে গেছেন অঙ্গরাগে। অঙ্গরাগের জন্য এখন অদর্শনে আছেন। তার বিশেষ সেবা চলছে অন্য প্রান্তে, সেখানকার ছবি তোলা সম্পূর্ণরূপে বন্ধ এবং বারণ। তা তার দর্শন হয়েছে অপ্রকট দর্শনে, তাতেই মুগ্ধ। বলা হয় চূড়া দর্শনে দেবতার দর্শন, তাই সেই আনন্দেই সবাই মনকে আনন্দিত করলাম। গোপাল অদর্শনের দর্শন সেরে আমরা এবার চলেছি কালনার পাতালগঙ্গা মন্দিরের উদ্দেশ্যে। এসে পড়েছি ভগবান দাস বাবাজির আশ্রম পাতালগঙ্গা মন্দিরের কাছে। সদস্যরা আগেই এসে পড়েছেন, দর্শনও করে নিয়েছেন। আমি একটু দেরি। কালনা সারদা রামকৃষ্ণ সারদা পাঠ মন্দির, কালনা শ্রী রামকৃষ্ণ সারদা পাঠ মন্দির একদম পাতালগঙ্গা মন্দিরের ঠিক উল্টো দিকে।
বলো।
ঠাকুরমা স্বামীজির একটি সুন্দর আশ্রম। পাতালগঙ্গা মন্দির দেখে এবার চলেছি ভবা ভবানী মন্দিরের দিকে, মানে ভবা পাগলার আশ্রমের উদ্দেশ্যে। সেই ভবা পাগলা, গানের ভবা পাগলা, মন্ত্রের ভবা পাগলা, ভালোবাসার ভবা পাগলা। চলে এসেছি ভবা ভবানী মন্দিরে সবাই মিলে। আমরা আসলে একটু লেট, মানে আমাদের টোটোটা একটু লেট, আমরা একটুখানি চা থামস আপ নিয়ে বসে পড়েছিলাম। ভবা পাগলার আশ্রম, কে নেই এখানে।
এবং স্বাধীনতা দিবসের দিন সেই চিরাচরিত ফুটবল খেলা।
ভবা পাগলার মন্দিরের দর্শন সমাপ্ত করে এবার চলেছি মহাপ্রভুর মন্দিরে, শ্যামসুন্দর মন্দিরে, এবং মহাপ্রভু যেখানে বসে বিশ্রাম নিয়েছিলেন তার চরণচিহ্ন সেখানে রয়েছে, সেই দিকে মহাপ্রভু মন্দির। মহাপ্রভু বাড়ি দর্শন করে এবং ঝলক দর্শনের দিব্য দর্শন অনুভব অনুভব করে আমরা এগিয়ে চলেছি এর পরের মন্দির শ্যামসুন্দর মন্দিরের উদ্দেশ্যে। মহাপ্রভুর বিশ্রামস্থান আমলিতলা। মহাপ্রভুর নিজ হস্তে প্রথিত তেঁতুল গাছ। বৃষ্টিকে উপেক্ষা করে আমরা এগিয়ে চলেছি শ্যামসুন্দর মন্দিরের দিকে। অসম্ভব জোরে বৃষ্টি হচ্ছে, জানি না কতক্ষণ চলবে। যখন আমরা যাত্রা শুরু করেছিলাম তখন বৃষ্টি শুরু হয়েছিল, আবার একবার বৃষ্টি হচ্ছে। আর বর্ষাকালে তো বৃষ্টি হবেই, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওই আর কি, ঘুরতে এসে মনে হয় যেন সমস্ত আবহাওয়া ঠিকঠাক থাকুক, রোদ্দুর উঠবে না, বৃষ্টি হবে না, কিন্তু একটা ঠান্ডা হাওয়া বইবে। আমরা তো সবসময় একটু আমাদের সুবিধা মতো জিনিস মানে প্রকৃতির কাছ থেকে প্রার্থনা করি। আমরা আমিও আমিও তাই ব্যতীত নই, আমিও তাই প্রার্থনা করছি, হে ঠাকুর যেন বৃষ্টি কমে যায়, যেন সব ঠিক হয়ে যায়, এরকম একটা ব্যাপার।
বর্দি। এখানে ছবি তুলতে বারণ ছিল, কিন্তু ওখানকার যে সেবায়েত আমাদের সঙ্গে বিশেষ পরিচয় থাকার জন্য ছবি তুলতে দিয়েছিলেন। এইটি একটি কুল গাছ, যার তলায় জাহ্নবা মায়ের সঙ্গে নিত্যানন্দের বিয়ে সম্পন্ন হয়।
শ্যামসুন্দর মন্দির দেখে নিয়ে খানিকটা বৃষ্টিতে ভিজে এবং নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহস্থল দেখে আমরা এবার এগিয়ে চলেছি কালনা রাজবাড়ির ক্যাম্পাসের উদ্দেশ্যে। সেখানে দেখে নেব বেশ কিছু মন্দির এবং তার উল্টো দিকেই রয়েছে কালনার বিখ্যাত একশো আট শিবের মন্দির, সেটিও দেখব এবং তারপর লাঞ্চ। একটু সময় লাগবে, বাট হয়ে যাবে।
আমরা প্রায় চলেই এলাম কালনা রাজবাড়ি ক্যাম্পাস এবং কালনা একশো আট শিব মন্দিরের ক্যাম্পাসের সামনাসামনি। শিব মন্দির ক্যাম্পাসের ঠিক পেছন দিক দিয়ে আমরা ঢুকছি। এরপর দেখে নেব একশো আট শিব মন্দির। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে রাজা তেজচন্দ্র রায় এই কালনার একশো আট শিব মন্দির প্রতিষ্ঠা করেন। কালনার একশো আট শিব মন্দিরের আসল নাম নবকৈলাস মন্দির। দুটি বৃত্তের সমন্বয়ে তৈরি মোট একশো আটটি মন্দির। বাইরের বৃত্তে রয়েছে চুয়াত্তরটি মন্দির, সেখানে একটি করে কোষ্ঠী পাথরের এবং একটি করে শ্বেত পাথরের শিবলিঙ্গ রয়েছে। ভেতরের বৃত্তে রয়েছে মোট চৌত্রিশটি মন্দির, সেখানে প্রত্যেকটি শিবলিঙ্গই শ্বেত পাথরের।
এটি একশো আট মন্দিরের ভেতরের সার্কেল এবং একশো আট মন্দিরের ভেতরে একটি খুব সুন্দর ইদারা রয়েছে। বহুকাল আগে এই ইদারা থেকে জল বার করে দেবতার অভিষেক করা হতো।
কালনার একশো আট শিব মন্দির দেখে নিয়ে আমরা সকলে মিলে এগিয়ে পড়লাম কালনা রাজবাড়ি কমপ্লেক্স দেখার জন্য। একদম শিব মন্দির কমপ্লেক্সের উল্টো দিকেই হলো রাজবাড়ি কমপ্লেক্স। কমপ্লেক্সে ঢোকার মুখেই বাঁ দিকে অবস্থিত প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরটি হলো রাজবাড়ির কমপ্লেক্সের মধ্যে সবথেকে ছোট মন্দির, কিন্তু সবথেকে ভালোভাবে অলঙ্কৃত। মন্দিরের চারপাশেই দেবদেবীর মূর্তি থেকে শুরু করে মহান মহাকাব্যের দৃশ্য চিত্রিত, সব কিছুই পোড়ামাটির অলঙ্করণ। এই মন্দিরের বাঁদিকেই রয়েছে একটি ছোট্ট পুরনো কামান, আর ডান দিকে রয়েছে রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ অনেকদিন আগেই ভেঙে পড়েছে। আর রাজবাড়ির কমপ্লেক্সের আরও ভেতর দিকে রয়েছে লালজি মন্দির, সেটি একটি ছোট পাঁচিল দিয়ে আলাদা করে ভাগ করা রয়েছে।
ঢুকছি লালজিউ মন্দিরে, কালনা রাজবাড়ির অভ্যন্তরে স্থিত। অনেক দেখা হয়ে গেছে অনেকের, অনেকে ফির।
লালজিউ মন্দিরটি আবার মোট পঁচিশটি চূড়া বিশিষ্ট একটি মন্দির। সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এই লালজি মন্দির নির্মাণ করা হয়। এতে রয়েছে সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি।
আমরা যখন গিয়েছিলাম তখন রাধাকৃষ্ণের দুপুরের ভোগ হচ্ছে, একটু ভোগও হাতে পেলাম। এছাড়া এই কমপ্লেক্সে কৃষ্ণচন্দ্র মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির সহ আরও বেশ কিছু মন্দির রয়েছে, সেগুলোকেও দেখলাম। সবকটা মন্দির অবশ্য ঢোকা হয়নি, সামনে থেকেই দেখছিলাম। তবে এই মন্দিরগুলির চুনাপাথরের কাজ এবং নকশা সত্যি অপূর্ব।
এবার চলেছি লাঞ্চ করবো বলে, প্রচুর খিদে পেয়েছে, ভালো করে খেতে হবে জমিয়ে। চলে এসেছি আমাদের আজকের দুপুরের খাবার জায়গায়, রেস্টুরেন্টে। আগে থেকে সব রেডি করা ছিল, সব বলা ছিল। এবার খালি আমরা খেতে বসবো।
খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বেরিয়ে পড়লাম বাসের দিকে, কারণ আমাদের এরপর যেতে হবে গুপ্তিপাড়াতে। গুপ্তিপাড়া পৌঁছে আমাদের দর্শনীয় স্থানটি ছিল বৃন্দাবনচন্দ্র মন্দির, কিন্তু যাওয়ার পথে আমরা দেখে নিলাম গুপ্তিপাড়ার বিখ্যাত জমিদার সেনদের বাড়ি। এটি আমাদের লিস্টে ছিল না, কিন্তু সৌভাগ্যক্রমে দেখা হয়ে গেল।
চলে এসেছি বৃন্দাবন চন্দ্র মন্দিরের এস্টেটে।
এই মন্দির ক্যাম্পাসকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। এখানে শুধু বৃন্দাবনচন্দ্রের মন্দিরই নয়, রয়েছে চৈতন্যদেবের মন্দির, শ্রী রামচন্দ্রের মন্দির এবং শ্রী কৃষ্ণচন্দ্র মন্দির। এই চারটি মন্দির মিলেই একত্রে গুপ্তিপাড়ার মঠ বা গুপ্ত বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবনে আমাদের গ্রুপ ফটো তুলে আমরা এরপর বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তবে রাস্তায় আমরা নিয়েছিলাম একটা ব্রেক চা আর স্ন্যাক্সের জন্য। স্বাধীনতা দিবস উপলক্ষে ভ্রমণিকা আয়োজিত একদিনের কালনা এবং গুপ্তিপাড়া প্রোগ্রাম এখানেই শেষ হলো। সকলের সঙ্গে থাকবেন, ভ্রমণিকার পাশে থাকবেন এবং আনন্দে থাকবেন।